Hello everyone, welcome to my study centre. আজ আমি নবম শ্রেণীর ইতিহাস ও পরিবেশ চর্চা, রাইটার সমর কুমার মল্লিক ও প্রশান্ত দত্ত, লেখা ফরাসি বিপ্লবের কয়েকটি দিক থেকে শর্ট কোশ্চেন দিয়ে দেব। আশা করি তোমরা ভালো আছো। ঠিক আছে, তো আমি শুরু করছি। প্রথমে এখানটা আমি ফরাসি বিপ্লবের কয়েকটি দিক সম্পর্কে একটু তোমাদের বলে দিতে চাই। ফরাসি বিপ্লবে প্রথমে আমরা ফ্রান্সের রাজনীতি জানি রাজতান্ত্রিক। রাজতান্ত্রিক মানে আগে এখানে রাজাদের বাস ছিল। রাজাদের পর কিভাবে রাজতন্ত্রকে সরিয়ে গণতন্ত্র এলো সেটা নিয়ে এই ফরাসি বিপ্লব তৈরি হয়েছে। তো আমরা জানি সবার ওপরে থাকে যাজক, তারপর থাকে অভিজাত, তারপর থাকে মধ্যবিত্ত। এই যাজক মানে যারা একদম উঁচু পদস্থ, মানে যেমন ব্রাহ্মণ এরা। অভিজাত মানে যারা ব্যবসা বাণিজ্যের কাজ করে, আর মধ্যবিত্ত মানে যারা নিম্ন জাতি তাদেরকে। এই তিনটে যেহেতু রয়েছে ধাপ, তাই একে বলা হয় থার্ড এস্টেট। ঠিক আছে, তো ফ্রান্সের যে আইনবিধি ছিল ওটা খুবই জটিল ছিল, অনেক ত্রুটিপূর্ণ ছিল। তো এই নিয়ে, এই বৈষম্যমূল্য কর ব্যবস্থা নিয়ে অ্যাডাম স্মিথ অনেক বইও লেখেন। অ্যাডাম স্মিথ তিনি ছিলেন একজন অর্থনীতিবিদ। ঠিক আছে, এবার আমরা চলে আসি টেনিস কোর্টের শপথে। টেনিস কোর্টের শপথটা হলো খুবই সোজা জিনিস, এটা একটা মুখস্থ করতে হবে তোমাদের আর বুঝতে হবে। তো এখানে যে আমরা প্রথম সম্প্রদায়, দ্বিতীয়, তৃতীয় সম্প্রদায় এক্ষুনি পড়লাম, সেখানে যে তৃতীয় সম্প্রদায় ছিল তারা একটা নতুন সংবিধান চাইছিল। তো তাই কারণে তারা যায় রাজার কাছে। তো রাজার কাছে গিয়ে দেখে সেখানে সভাকক্ষের তালা বন্ধ ছিল, তাই জন্য তারা খুব রেগে যায়। রেগে গিয়ে টেনিস কোর্টের সামনে সবাই একসাথে জড়ো হয়। জড়ো হওয়ার পরই তারা ওখানে দাঁড়িয়ে শপথ নেয় যে নতুন সংবিধান যতক্ষণ না তৈরি হবে ততক্ষণ তারা ঐক্যবদ্ধভাবে কাজ করবে। এটাই ছিল। তো তারপরে এই ঘটনাটা ঘটার পরই তারা কী করে, 139 জন যাজক ও 47 জন অভিজাত সদস্য তৃতীয় শ্রেণীতে যোগ দেন এবং শপথ গ্রহণের মাধ্যমেই তারা নতুন সংবিধান রচনার কথা বলে। এইভাবে একটা শুরু হয়েছিল। এবার বাস্তিল দুর্গ, বাস্তিল দুর্গ কিভাবে ভঙ্গ হলো? তারা প্রথমেই যায় তাদের আইন অমান্য বাস্তিল দুর্গ, কারাগারে যারা রয়েছে, বাস্তিল দুর্গ মানে যেখানে তোমাদের কারাগার, বাস্তিল দুর্গ মানে হলো একটা কারাগার যেখানে সবাইকে রাখা হয়, যারা কাজ করবে না তাদেরকে রাখা হয়। বিশেষ করে এখানে প্যারিসের উত্তেজিত জনতা বা কারাক্ষীদের অধিকর্তা দোল্লুনিতেই এই বাস্তিল দুর্গটাকে দখল করে। তো এইভাবেই হয়েছিল ফরাসি বিপ্লবের কয়েকটি দিক। আরও নানান কারণে ফরাসি বিপ্লব হয়েছিল। তো এবার থেকে আমি এখানে শর্ট কোশ্চেন দিচ্ছি, তো তোমরা শর্ট কোশ্চেনটা টুকে নাও, ঠিক আছে?
তো এখানে ছোট ছোট কোশ্চেন দেওয়া হলো নবম শ্রেণীর ফরাসি বিপ্লবের কয়েকটি দিক আগে আমি বুঝিয়ে দিলাম, এই কোশ্চেনগুলো দেওয়া হলো, তো টুকে নিও।
এখানে ফরাসি বিপ্লব কত খ্রিস্টাব্দে শুরু হয়েছিল হবে, ওখানে স্বর হয়ে গেছে, ঠিক আছে, ওখানটা একটু ঠিক করে নিও। তারপরে এখানে বংশের রাজা ছিলেন, ওখানটা মেরি আতোয়াত কে ছিলেন, ওইখানটা আমি রাষ্ট্র এই বিখ্যাত উক্তিটি কার, চতুর্দশ রুল ইন্টেন্ডেন্ট কারা, ফ্রান্সের প্রচলিত প্রত্যক্ষ করের নাম কি, এখানে আছে টেইলি, এগুলো ঠিক আছে। রচয়িতা হবে, যেমন 16 নম্বরের ওখানটা রচয়িতা হবে, ঠিক আছে, রচয়িতা কে, এখানে লিখতে গিয়ে একটু স্পেলিং মিস্টেক হয়ে গেছে। কোন গ্রন্থকে ফরাসি বিপ্লবের বাইবেল বলা হয় হবে, আর ওখানে 19 নম্বরের অ্যান্সারটা হবে সোশ্যাল কন্ট্রাক্ট, এখানটা একটু ঠিক করে নেবে, সোশ্যাল কন্ট্রাক্ট। তারপরে করভি কি আছে, করভি ছিলেন ফ্রান্সে প্রচলিত এক প্রকার কর যাতে বাধ্যতামূলক বিনা পরিশ্রমে বেগার খাটতে হয়, ঠিক আছে। তারপরে আছে যাজক কারা, এখানের মধ্যেও বানান ঠিক আছে মোটামুটি, কিছু কিছু বানান এদিক ওদিক হয়ে গেছে। তারপরে এখানেও চার্জ তোমরা একটু দেখে নেবে, যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে, কত নম্বর দিয়ে আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমি আবার তোমাদেরকে লিখে দিতে পারবো ওখানে কী হবে, ঠিক আছে। তো প্রাক বিপ্লব আমি যতটা চোখে পড়ছে আমি ততটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি বা শেয়ার করে দিচ্ছি। এখানে হবে 13 নম্বরটা সাখুলত, লয় উকার তারপরে খণ্ডত্ব হবে, ঠিক আছে। আর একার আকারগুলো পরে চলে গেছে, ওইখানটায় দেখবে। আর এইদিকে বড় কোশ্চেন পড়ছে বা এই কোশ্চেন পড়ছে, টেইলি কি, টেইলি যদি দুবার চলে আসে তাহলে দুবার একটু দেখে নেবে যে দুবার চলে এলে 1 নম্বরের জন্য একটা, 2 নম্বরের জন্য দুটো। ভিং টিএম কি, এটাও 1 নম্বরে একটা দিয়েছি। যেমন একার দিয়ে যদি কোনো স্টার চিহ্ন দেখো তাহলে ভাববে যে ওটা আগের সংখ্যার সাথে। মোট আয়, যেমন 3 নম্বরেরটা হবে মোট আয়ের 5%, মানে একার দিয়ে স্টার চিহ্ন দিয়ে দিয়েছে, ওটা হলো মোট আয়, ঠিক আছে। তারপরে বড় কোশ্চেন আছে, ইন্টেন্ডেন্ট কি, ফ্রান্সের রাজা কাদের বলা হতো, বড় কোশ্চেন রয়েছে। তারপরে মন্তেস্কো কে ছিলেন, মন্তেস্কো কে ছিলেন, ওই কোশ্চেনটা রয়েছে। অভিজাত কারা, আর একটা বড় প্রশ্ন রয়েছে একটা, ফ্রান্সের কর ব্যবস্থা বৈষম্যমূলক ছিল কেন, একটা বড় প্রশ্ন করা হয়েছে। আর একটা ছিল ফ্রান্সের ভ্রান্ত, আর একটা সাকুলত শ্রেণী। পারলে তোমরা স্ক্রিনশটও তুলে নিতে পারো, ঠিক আছে। তারপরে ভিডিওতে দেখা হবে, আজকের জন্য টাটা।